আপনি যদি মুসলিম হন, এই দেশের জন্য প্রাণ দিলেও আপনার মর্যাদা কি থাকবে? নাকি শুধু নামটা আলী শেখ বলেই আপনি একজন কম শহীদ? এই প্রশ্নটা আজ করতে হচ্ছে। এই প্রশ্ন যা আমাদের রাজনীতি, সমাজ, এমনকি বিবেককে নাড়িয়ে দেয়। আজকের গল্প একজন শহীদের, একজন মুসলিম শহীদের, যিনি দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, কিন্তু তার ধর্মের কারণে তিনি হয়ে গেছেন অদৃশ্য। এবং এই অমানবিক রাজনীতির মুখ এখন একেবারেই স্পষ্ট। তিনি হলেন Suvendu Adhikari, একজন নেতা, একজন বিরোধী দলনেতা, যিনি একদিন নিজেই বলেছিলেন, আমি হিন্দুদের বিধায়ক। আমরা এই বক্তব্য ভুলিনি। আর এখন আমরা দেখছি এই সাম্প্রদায়িক মানসিকতা কিভাবে তার প্রতিটি কাজে প্রতিফলিত হচ্ছে। চলুন একটু পিছিয়ে যাই। কাশ্মীরে পেহেলগাম জঙ্গি হামলায় নিহত হন বিতান অধিকারী। তিনি কোনো সেনা ছিলেন না, তিনি একজন সাধারণ পর্যটক ছিলেন, ঘুরতে গিয়েছিলেন। তবুও আমরা তার মৃত্যুতে ব্যথিত এবং Suvendu Adhikari তার পরিবারের পাশে দাঁড়ান, এটা মানবিক। ঠিক একইভাবে পাকিস্তানের সেনার হাতে বন্দী হয়েছিলেন এক বাঙালি জন পূর্ণম সাউ। তার বাড়িতেও ছুটে যান শুভেন্দু, দুঃখ প্রকাশ করেন, পাশে দাঁড়ান। এই উদ্যোগগুলোকে সাধুবাদ জানাতেই হয়। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, একই শুভেন্দু, একই রাজনীতি, কিন্তু এক শহীদের বাড়িতে তিনি গেলেন না, যার নাম ঝন্টু আলী শেখ। তার নাম মুসলিম বলেই কি গেলেন না? তিনি একজন সেনা জওয়ান, দেশের জন্য প্রাণ দিয়েছেন, তার রক্ত লাল, তার বীরত্ব গাথা রয়েছে, তিনি তবুও অদৃশ্য। কোনো সান্ত্বনা নয়, কোনো বিবৃতি নয়, কোনো সহানুভূতি নাই। কিন্তু কেন? একটাই উত্তর, ঝন্টু আলী শেখ একজন মুসলিম। এখানে প্রশ্নটা শুধু শুভেন্দুর দিকে নয়, এটা বিজেপি নামক এক ভয়ঙ্কর রাজনৈতিক আদর্শের দিকেও। এই দল সেই আদর্শে বিশ্বাস করে যেখানে আগে মানুষ নাই, আগে ধর্ম, যেখানে শহীদকেও ভাগ করা হয় হিন্দু বনাম মুসলিমে। আপনি ভাবুন, একজন সেনা জওয়ান দেশের জন্য প্রাণ দিলেও তাকে শ্রদ্ধা জানানো হবে কিনা তা নির্ভর করছে তার ধর্মের উপর। এটা কি শুধু সাম্প্রদায়িকতা? না, এটা জাতীয় নিরাপত্তার জন্য এক ভয়ঙ্কর সংকেত। এমন রাজনীতি যদি চলতে থাকে যেখানে মুসলিম সেনা অদৃশ্য হয়ে যায়, তাহলে একদিন দেশপ্রেমও নির্ধারিত হবে ধর্ম দেখে। Suvendu Adhikari শুধু একজন ব্যক্তি নন, তিনি বিজেপির ঘৃণা রাজনীতির এক জীবন্ত প্রতীক। একজন রাজনীতিবিদ যিনি শুধু ভোটের জন্য ধর্মের ব্যবসা করেন, যিনি বেছে বেছে কাকে শ্রদ্ধা জানাবেন সেটা ঠিক করেন নাম আর ধর্ম দেখে। আজ আমাদের রাজনীতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে এক শহীদের মর্যাদা নির্ধারিত হচ্ছে তার ধর্ম দেখে, তার নাম দেখে। এটা কেবল শুভেন্দুর লজ্জা নয়, এটা বিজেপির রাজনৈতিক দেউলিয়াপনার প্রতিচ্ছবি। এবং এই চুপ করে থাকা, এই মিডিয়ার ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, আর সবশেষ আমাদের ব্যর্থতা। আমরা বিতানের মৃত্যুতে কাঁদি, পূর্ণম সাহের পাশে দাঁড়াই, কিন্তু ঝন্টুর জন্য চুপ করে কেন থাকি? এই নীরবতার মানে কি? এই নীরবতা মানে আমরাও সেই ঘৃণার অংশীদার হয়ে উঠছি। দেশপ্রেম ধর্ম দেখে হয় না, আত্মবলিদান হিন্দু মুসলিম হয় না, শহীদ মানে শহীদ। আমরা চাই আমাদের সন্তানরা দেশের জন্য গর্ব করুক, কিন্তু আজ এই দেশের ধর্ম দেখে গর্ব কিংবা লজ্জার বাছাই করা হয়। আজ প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি এই রাজনীতির পাশে থাকবেন নাকি এর বিরুদ্ধে দাঁড়াবেন? আমি কিছু বলছি না, শুধু প্রশ্ন রাখছি আপনাদের কাছে। নেতারা কি শুধু তখনই শোক প্রকাশ করবেন যখন মৃতের নাম বিতান বা পূর্ণাম হয়? আলী শেখ নাম শুনলে তাদের চোখে জল আসে না কেন? আপনি কি করবেন? চুপ থাকবেন নাকি প্রশ্ন তুলবেন? আমি জানি সত্য বলা এখন যেন অপরাধ, তবুও আমি এই অপরাধটা করতে চাই। আমি একজন সাংবাদিক যে ভয় পায় না, যে প্রশ্ন তোলে, যে মুখোশ খোলে আর চুপ করে থাকে না। বাকিটা আপনাদের বিবেকের উপর। আপাততই এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।